দেখা হলো না তাহলে আমাদের ফ্যাশার বেবি আমাদের। বাবা মোটু দেখো কি করছে, মোটু খ্যার নিয়ে এসছে গাইজ। আমাদের দেখি খুব তাড়াতাড়ি আজকালকের ভেতরে ডিম পেড়ে দেবে হান্ড্রেড। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইজ। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে সাতটা। বন্ধুরা সকাল সকাল কেমন রোদ বেরিয়েছে তোমরা তো দেখে নিলে, তো সেটা বড় কথা না, বড় কথা এদিকে আমাদের সবকটা ঘরের ভেতরে আটকানো আছে, একদম ঘরের ভেতরে, সবাইকে এখন ছেড়ে দিতে হবে। বাইরে আসে কে কে তোমরা তাই দেখো, আমাদের সালমান খান আর আমাদের মোটি বন্ধুরা, ওদের দুজনের মধ্যে প্রেম ভালোবাসা হয়নি কি একটু, এর জন্য ওদের দুজনকে আমি শুধুমাত্র বাইরে রেখেছি। আর এখন বর্তমানে ওয়েদারটা তোমরা একটু দেখো, চারিদিকে পুরো হাওয়া হচ্ছে বন্ধুরা, আকাশটাও বেশ ভালো ক্লিয়ার আছে। আমার মনে হয় গেছে বৃষ্টি হবে ওই দুপুর নাগাদ। তো এখন আপাতত আমাদের কোনো সমস্যা হবে না, পায়রাদের এখন আমরা বাইরে ছাড়বো। ওইদিকে আমরা সিরাজির খাঁচা খুলে দিয়েছি, পাখির খাঁচা খুলে দিয়েছি, পাখিগুলো বেশ ভালো আনন্দ করছে। মাঝে মাঝে রোদ বেরোচ্ছে, ওরা ওইখানে রোদের মধ্যে ডানা পুরো মেলে দিচ্ছে। বন্ধুরা এখানে তোমরা একটু নোটিস করো, এখানে একটা পাত্রে কিছু মাটি আছে, কি করবো বলো তো? এই মাটিতে গাইজ মাইক্রোগ্রিন বানাতে হবে পায়রাদের জন্য। পায়রাদের তো এমনি ঘাস পাতা খুবই পছন্দ, আর ওই মাইক্রোগ্রিনগুলো পেলে না খুব সুন্দর খাবে। ওই যে আমার সাইডে চিয়া সিড রয়েছে, ওইগুলো এখন বর্তমানে আমি এখানে রোপণ করব। আমি আগে একবার বানিয়েছিলাম, কিন্তু অল্প পরিমাণে বানিয়েছিলাম, দেখলাম পায়রায় খুব সুন্দর খায়। তোমরাও যদি চাও বানাতে পারো, খুব সুন্দর হয়। আমি নিচে থেকে চুরি করে নিয়ে এসেছি, আবার নিচে গিয়ে সাবধানে রেখে দিতে হবে না, অ্যাকশান দেবে। তো এখন বর্তমানে হালকা হালকা করে আমি চিয়া সিড বের করব, এরকমভাবে পুরো চারিদিকে ছড়িয়ে দেবো, পুরো সব জায়গায়, যেন কোনো জায়গায় বাদ না যায়। কোনো জায়গায় ফাঁকা থাকলে না বাজে লাগবে, প্লাস হবেও খারাপ খারাপ, এর জন্য সব জায়গায় দিতে হবে। আমি স্লোলি স্লোলি সব জায়গায় দিয়ে দেবো। আর এক জায়গায় গাদা গাদা পড়লেও সমস্যা। আর এই এই চিয়া সিডগুলো যেন মাটির নিচে না যায়, এইদিকে একটু খেয়াল রাখতে হবে। তো আমি পারফেক্টভাবে আগে সব জায়গায় দিয়ে নিই, আরও লাগবে। দেখেছো অনেকই দিয়ে দিয়েছি। কিছু কিছু চিয়া সিডের কালার হচ্ছে সাদা গাইজ, এগুলো এগুলো থেকে কি চারা বেরোবে? কালোগুলো খুব সুন্দর, সাদাগুলো নিয়ে একটু ডাউট আছে। তো পারফেক্টভাবে দিয়ে দিই, আরও লাগবে, এখনও অনেক লাগবে। আর কটা পুরো একদম সাইড দিয়ে দিয়ে দেবো। হ্যাঁ হয়ে গেছে, আর না দিলেও চলবে, ব্যাস কমপ্লিট। এইবার যেই কাজটা, সেই কাজটা হচ্ছে এই স্প্রে ব্যবহার করতে হবে। স্প্রে ছাড়া গাইজ হবে না, যদি হাত দিয়ে জল দিই না এরকম মাটি সরে যাবে, ফাঁকা হয়ে যাবে। এই জন্য টোটালি এই স্প্রেটা লাগবে। স্প্রে দিয়ে সুন্দরভাবে জল দিয়ে দিতে হবে এরকমভাবে।
দেখেছো চিয়া সিডগুলো পুরো জায়গায় আছে, সমস্যা নেই কোনো। আর এই স্প্রে অনেকক্ষণ দিতে হবে, অনেকক্ষণ বলতে গাইজ দিনে মিনিমাম গাইজ চার পাঁচবার তো দিতেই হবে। হালকা হালকা শুকনো হয়ে গেলে আবার স্প্রে দিয়ে দিতে হবে। তো এরকমভাবে আমি চারিখানে স্প্রে করে দেবো সব দিকে। ব্যাস এখনকার জন্য কমপ্লিট বন্ধুরা। আর স্প্রে করতে হবে আধা ঘন্টা এক ঘন্টা পর আবার স্প্রে করে দেবো। দেখেছো চারিদিকে শুধু বীজ আর বীজ, তোমরা দেখবে রেজাল্ট দেখে পুরো অবাক হয়ে যাবে, এখানে পুরো ভরে যাবে, এত উঁচু উঁচু হয়ে যাবে। তারপরে পায়রাদের দেবো, পুরো সুন্দরভাবে খাবে। আর এটা খাওয়া কিন্তু খুবই উপকার বন্ধুরা, পায়রা না শুধু মানুষও খেতে পারে। এখন আমার কি করতে হবে, এটা হচ্ছে একটা অন্ধকার জায়গায় রেখে দিয়ে আসতে হবে আস্তে করে। চলো ভেতরে চলো, ঘর তো খোলা নেই, সমস্যা নেই। চলো চলো চলো, এইটা রাখবো, কোথায় রাখবো? এইখানেই রাখি। এইখানে রেখে আমি ঢাকা দিয়ে রাখবো গাইজ, ঢাকা না দিয়ে রাখলে প্রচুর সমস্যা, ইঁদুরে এসে পুরো সর্বনাশ করে দেবে। এই আমাদের ঢাকা দেওয়া যাবে না, ঝুড়ি দিয়ে ঢাকা দিতে হবে। ঝুড়ি দিয়ে পুরো পারফেক্টভাবে ঢাকা দিয়ে দিতে হবে। এই যে কমপ্লিট বন্ধুরা, এইবার শুধুমাত্র অপেক্ষা আর জল দিতে হবে মাঝে মাঝে। তো চলো বাইরে চলো, চলো চলো চলো, ঘরটা আটকে ফেলেছি। এইবার চলো আমরা পায়রাদের কাছে যাবো। চেয়ারটা দেখো, দরজা বন্ধ করলাম, দরজা ভেঙে গেল। এই দরজাগুলো টোটালি পুরো বাজে বাজে কাঠ দিয়ে বানানো। চলো ভেতরে চলো। আগে আমি এটা খুলেই দিই, এই দরজাটা খুলে দিয়েছি। জলও আমি এনে রেখেছি, চাপ নেই কোনো। ওআরএসও আছে গাইস, পায়রাদের ওআরএস দিতে হবে ওই যে। চলো চলো চলো, ওই দেখো বেরোনোর জন্য পুরো পাগল হয়ে যাচ্ছে। আগে আমি সবাইকে ছেড়ে দেবো, চলে আসো সবাই, আসো আসো, চলে আসো আসো, একদম বাইরে চলে আসো। ঘর দেখেছো, ঘরের অবস্থা কিন্তু ভালো না বন্ধুরা, ঘর আমি পরিষ্কার করিনি। আসো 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 আসো, আয় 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 আয়। আমাদের যে কালদমটা আছে নতুন গাইজ, মেলটা মেলটা কিন্তু ফ্লাই করে ওপর অব্দি আসতে পারে, সমস্যা নেই, ওপরে চলে আসবে। শুধুমাত্র টেডিকে উঠিয়ে দিতে হবে। ফেসা কি উঠতে পারবে? ফেসা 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 পারার কথা উঠতে, ওই যে উঠে গেছে, বললাম না ফেসা উঠে যাবে। শুধুমাত্র টেডিটা উঠতে পারে না, টেডি ডানা গজিয়ে যাক, তারপরে দেখো বন্ধুরা টেডিকে তো আমরা ওড়াবোই। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি টোটালি সবাই বাইরে চলে এসছে। এই যে আমাদের ম্যাড্রাস, ম্যাড্রাস পিকু কোথায়? পিকু পিকু মনে হয় ওপরে, হ্যাঁ ওপরে অনেক পায়রা চলে গেছে, এদের সবাইকে নিচে নামাতে হবে, তার জন্য গ্রিড দিতে হবে। এই দেখো আমাদের রাজানি বেবি, রাজানি বেবির সাইজটা দেখেছো তোমরা? দেখো, এই একটু দূরে যাও না, আমি দূরে যাই। এই দেখো গাইজ, পুরো মনে হচ্ছে না আমাদের মোটুর বেবি, পায়ে হালকা হালকা লোম হয়েছে শুধুমাত্র ওই রানীর জন্য বন্ধুরা। যদি মোটুর সাথে কালিন্দির বাচ্চা হতো ঠিক এরকমই হতো, এরকমই সাইজ হতো, একটু গাইস কেমন যেন লেজটা উঁচু হতো শুধুমাত্র, যেহেতু লক্কার সাথে ক্রস হয়ে গেছিলো বন্ধুরা, এর জন্যই টোটালি ওর লেজটা ওরকম ফুলে গেছে। আর এই যে আমাদের লালশিরা বেবি, আমাদের লালশিরা বেবিকে অসাম লাগছে। আর এই যে আমাদের নাপ্তা, ওরও বেবি বন্ধুরা, সমস্যা নেই কোনো। এদিকে চলে গেছে কিছু কিছু পায়রা, কোথায় যাচ্ছে সব? ওই দেখো মাটি খেতে চলে গেছে সালমান খান। নিচে আসে কে কে? সুলতান আছে, টেডি আছে আর মনে হয় কালদুমাটা আছে, উপরে চলে আসবে, সমস্যা নেই কোনো। বামের উপরে একটা পায়রা, দুটো পায়রা গেছে, আর বামের উপরে দেখছি ফুল হয়েছে গেছে, দেখো পুরো লাল কালারের একটা ফুল হয়েছে, অসাম লাগছে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, ওই দেখো হালকা করে একটু দেখা যাচ্ছে। নিচে দিয়ে কবে ফুল হবে সেদিনটার অপেক্ষায় আছি। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি রক্সির থালা আছে ওইখানে, ওইখানে মনে হয় কটা ভাত ছিল, সে ভাত খেতে চলে গেছে হাউসের বেবি আর আমাদের বালা। কি অবস্থা, কি অবস্থা, কই সবাই তো উপরে চলে গেল, তোমরা নিচে আসবে না? ধরো আমি গ্রিট নিয়ে আসি, গ্রিটটা মনে হয় ঘরের ভেতরে। কে কে উঠতে পারিনি? আমাদের টেডি পায়রাটা আর আমাদের কালদম আর সুলতানের, সুলতান তো এমনি যায়নি বন্ধুরা, তো সমস্যা নেই কোনো। আমরা বেবি দেখতে যাবো ঘরের ভেতরে, আগে আমি কটা গ্রিড দিয়ে নিই। চলো আসো সবাই, আসো আসো, গ্রিড খেয়ে যাও এবার, আসো নিচে আসো সবাই, নিচে আসার টাইম হয়ে গেছে, উপরে থাকতে হবে না। এইখানে কটা গ্রিড দেবো, হায় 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 হায়, এইখানে কটা গ্রিড দেবো, হায় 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 হায়। বাবা মোটু দেখো কি করছে, মোটু খ্যার নিয়ে এসছে গাইজ, মোটুর খ্যারটা না শুরু হয়ে গেছে। কালকে রাতের বেলায় আমি দেখেছিলাম দু একটা খ্যার নিয়ে কালিন্দির কাছে দিচ্ছিল বন্ধুরা। যাও মোটু ঘরে নিয়ে যাও, ফেলে দিলে কেন, ঘরে নিয়ে চলে যাও, তোমাকে কেউ ডিস্টার্ব করবে না, যাও তুমি ঘরে চলে যাও, যাও যাও তুমি এসে খেও, যাও ঘরে চলে যাও। ফেলে দিল গাইজ। গাইজ মোটুর হেল্প করতে হবে, মোটুর জন্য কিছু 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 ওরকম খটি গুছিয়ে আনতে হবে। ওই দেখো কালিন্দি নিচ্ছে এবার, কালিন্দিকে নিয়ে যেতে পারবে? কালিন্দিও রেখে দিল বন্ধুরা। বন্ধুরা বেশ ভালোই কিন্তু রোদ বেরিয়েছে। আমার কি করতে হবে বলো তো, নিচে থেকে মেহগুনি তারপরে নিম গাছের হালকা হালকা ডালগুলো নিয়ে আসতে হবে, এদের দিয়ে দিতে হবে। আর আমি দিচ্ছিলাম না কারণ কারণ হচ্ছে ওই প্লাস্টিকের পেটিগুলো আমার ঢোকাতে হবে আর কাঠের পেটিগুলো বাইরে বের করতে হবে। প্লাস্টিকের পেটি দেখি আজকালকের ভেতরে আমি আনতে যাবো। তো এখন চলো আমরা একটু ভেতর থেকে ঘুরে আসি। এরা বেশ ভালো সময় কাটাচ্ছে, দেখো কেউ কেউ গ্রিড খাচ্ছে, কেউ কেউ ডাকাডাকি করছে, কেউ কেউ চালের উপরে চলে গেছে, কেউ কেউ চুলকাচুলকি করছে। চলো চলো আমরা ভেতর থেকে ঘুরে আসি। বন্ধুরা ভেতরে না খুব একটা ব্যাড নিউজ আছে, ভেতরে যে বেবিটা ছিল বেবিটা মারা গেছে। আমাদের টেডি নিচে আছে, আমাদের কালদুমা নিচে আছে, চীনা তো আমার পিছে পিছে চলে এসছে। ওই বেবিটা মারা গেছে। তো তোমাদের আমি কালকে জানিয়েছিলাম বেবিটার অবস্থা অতটা ভালো না। বেবিটাকে আমি আলাদাও করেছিলাম, আলাদা করে টোটালি হালকা করে খাইয়ে তারপর আবার ওর মার কাছে রেখে দিয়েছি ওম দেওয়ার জন্য। এই দেখো বেবিটা এখানে পড়ে আছে, এখানে বলতে আমি এখানে আমি নামিয়ে রেখেছি। আর এক ভাই বলছিল দাদা তোমার এখানে জায়গাটা ভেজা আছে এর জন্যই সমস্যা হচ্ছে। একদম না, এখানে হচ্ছে ডিম ভেঙেছিল, এখানে ওই যখন ডিম পেড়েছিল তখন ডিম ভেঙেছিল, এর জন্য ডিমের কালারের জন্য এই জায়গাটা ভেজা ভেজা মনে হচ্ছে। এই দেখো আমি এখানে ঘষছি, ঠিক আছে, আমি এখানে হাঁস ঘষলাম, এই দেখো এই দেখো ভেজা আছে, একটুও ভেজা না, একদম ভেজা না, পুরো শুকনো জায়গা। এই বেবিটার পুরো একদম সমস্যা হয়ে গেছিলো ছোটোবেলা থেকে, মনে হয় আমাদের বালামালা ঠিকঠাকভাবে পারফেক্টভাবে খাওয়ায়নি বন্ধুরা। বন্ধুরা এখন বর্তমানে এই বেবিগুলো কেমন আছে সেটা আমাদের দেখতে হবে। ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি দেখো খুব সুন্দর আছে। এখন তো শুধু ঘরের ভেতরে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি আছে আর আমাদের চিনার বেবি আছে। কোথায় আমাদের চিনার বেবি? ও চিনার বেবি তোমরা বাইরে যাওয়া কবে? বাইরে চলে এসছে দেখো, পুরো খোপের সামনে বসে আছে বন্ধুরা, সুন্দর সুন্দর। তো তোমাদের আজকে আমি বাইরে নিয়ে যাবো, ঠিক আছে? বাইরে যাবো তো একটু পরে তোমাদের আমি নিয়ে যাবো। তো এখন বর্তমানে এই জানলাটা আগে খুলে দিই, জানলা খুললে ঘরের ভেতরে হাওয়া ঢুকবে, আলো ঢুকবে, সব হবে।
হয়ে গেছে কমপ্লিট। বেবিটাকে বাইরে নিয়ে যেতে হবে গাইজ। আমাদের ফেসার বেবি আমাদের দেখা হলো না। আবার ভয় পায় কিভাবে পায়রাগুলো, ওড়া উড়ি করে দুমদাম করে। কি হলো, তোরা ভয় পাস কিভাবে? হ্যাঁ, কি দেখে ভয় পাস তোরা? তো এখন আপাতত দেখতে পাচ্ছি আমাদের বালা তুফানি ডাক দিচ্ছে, এদিকে আমাদের টাইগার তুফানি ডাক দিচ্ছে। টাইগারের বউ কোথায়? টাইগার বউ কালদুমাটা কোথায়? এটা তো আমাদের সুলতানের বেবি। এই বেবিটাকে এইখানে রাখি, দেখা হলো না তাহলে আমাদের ফ্যাসার বেবি। আমাদের ফ্যাসার বেবির কী কালার হবে সেটাও আমাদের দেখা হলো না। এরপরে এবার ভালোভাবে একটু যত্ন করতে হবে বন্ধুরা। এখন বর্তমানে এদের না খেতে দিতে হবে হালকা হালকা করে, কিন্তু এরা তো ভালো এনজয় করছে। আমার এখন খেতে দিতে ইচ্ছা করছে না, একটু সময় এদের অপেক্ষা করা, একটু সময় একটু ঘোরাফেরা করতে হোক, তাহলে এদের পক্ষে ভালো হবে। এই দেখো আমাদের হাউসের বেবি ফ্লাই করছে। হাউসের বেবি, হাউসের বেবি, খুব সুন্দর লাগছে তোমাকে। এই দেখো পুরো অসাম, হ্যাঁ তো পুরো ডাকু শয়তান। এর জন্য এরকম একটা পারফেক্ট মেল পেলে তো খুব সুন্দর হতো বন্ধুরা, কিন্তু পারফেক্ট মেল কোথায় পাবো? ওই আগের দিন হাটে উঠেছিল, প্রথমে ওই জোড়ার দাম বলছিল হচ্ছে দু হাজার টাকা, তারপরে এক ব্যবসাদারই নিল পনেরোশো টাকা দিয়ে। কিন্তু বন্ধুরা কি বলো তো, হালকা করে একটু সমস্যা ছিল, আমি নোটিস করেছি। এই দেখো কি হচ্ছে, মিটিং কমপ্লিট হয়ে গেল। আমাদের দেশি খুব তাড়াতাড়ি আজকালকের ভেতরে ডিম পেড়ে দেবে হান্ড্রেড পার্সেন্ট বন্ধুরা, যেহেতু দেশি খোপের ভেতরে বসে থাকে যেভাবে আমি বুঝে গেছি। ওই দেখো গাইস কেমন মার দেয়, মেলটা ফিমেলটাকে দুমদুম দুমদুম করে ঠোকায়। গাইস পাখিদের কি করে খেতে দিতে হবে, পাখির ভেতরে বড় বড় খাবারের দানা আছে, ওইগুলো পায়রাকে দিতে হবে আগে। কি অবস্থা, how do do? এই কটা আগে পায়রাদের দিয়ে দিই। হাই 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 হাই, দেখো বেরিয়ে যাবো না জানো তোমরা আবার। তো এটা এরকমভাবে রাখি, এবার খাবারটা দিয়ে দিতে হবে, অল্প পরিমাণে দিতে হবে, বেশি দিলে আবার সমস্যা। পাখির খাঁচা কিন্তু পুরো আমি খোলা রেখেছি, এই দেখো। হায় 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 হায়, অনেকটাই খাবার দিয়ে দিয়েছি। এই কোটোটা আগে আটকাই, এইবার গাইস দরজাটা আটকে দিতে হবে। আমি সাইডে বসে দেখবো, পায়রাদের জন্য ওই ওইখানে থাকা যাবে না, পায়রাগুলো ধরো ঢুকে গেল ওর ভেতরে, তাহলে সমস্যা হয়ে যাবে। এই দেখো সবে দুটো ঘুঘু এসছে, আসো আসো তোমরাও চলে আসো, বসে আসো কেন চুপচাপ করে, দেখো সব কটা বসে আছে। আসো আসো আসো। এই যে জাভা চলে এসছে আমাদের একটা, জাভা নেমে যাও, নিচে নেমে যাও। এ ম্যাঙ্গো, এই তুই আর কি মারছিস তুই? এই পাখি পাখি পাখির এখানে তোর কি? এই শয়তান, নিচে নাম নিচে নাম, একটু পরে খেতে দেবো, দাঁড়া একটু অপেক্ষা কর। আসো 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 তাড়াতাড়ি আসো। গাইজ আবার ম্যাঙ্গো দেখো আবার পুরো জানলায় পুরো অ্যাটাক মারবে। আসো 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 আসো। তো আসছে স্লোলি স্লোলি আমাদের একটা জাভা চলে এসছে। আর এটা মনে হয় ফিমেল বন্ধুরা, ওই যে মেলটা হচ্ছে ওপরে, ওইটা একটু বড় সাইজ বন্ধুরা। তো আসো আসো আসো, এইবার ঘুঘু আসবে। সর সর সর, আসো আসো আসো, ওপরে ঘুঘুগুলো নামবে গাইস, কিন্তু ওপরে ঘুঘু এই সাদাটা এত চুপচাপ করে বসে আছে কেন? এ না অনেক দিন ধরেই চুপচাপ করে বসে আছে, ওরকম চুপ করে বসে থাকে। আবার যখন খাওয়া দাওয়া করবে তখন বেশ ভালো দৌড়ে ফৌড়ে বেড়ায় বন্ধুরা। আমি সরে যাই এইখান থেকে। কি হয়েছে তোমাদের? এইবার আমি খেতে দেবো। দেখো কড়া রোদ বেরিয়েছে, এদের খাবারটা দিতে হবে প্লাস জলটা দিতে হবে বন্ধুরা। বেশ ভালোই রোদ বেরিয়েছে, চলো আর বেশি লেট না করে সবাইকে গাইস খেতে দিয়ে দিই।
আয় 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 গাইজ, আমাদের টেডি তো এখনও উপরে উঠতে পারেনি, তো সমস্যা নেই, আমি উঠিয়ে দেবো। তো পায়রাদের খাবার চলে এসছে, আগে আমি জলটা নিয়ে আসি। সরো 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 সরো, আগে টোটালি তোমাদের জল দিতে হবে, ওআরএস আলা জল। সরো সরো সরো। তো এখন বর্তমানে আমার কি করতে হবে, জলের ভেতরে ওআরএসটা মিক্স দিতে হবে। আর আমি এদের আগে দেবো না, আমি দেবো আগে আমাদের সিরাজিকে বন্ধুরা। আগে আমি প্রপারভাবে ওআরএসটা মিক্স করে ফেলি। আসো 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 আসো, নিচে চলে আসো তাড়াতাড়ি। আমাদের সুইট গিরিবাজ উপরে উঠে গেছে বন্ধুরা। সুইট গিরিবাজ নেমে যাও, নিচে নেমে যাও, তাড়াতাড়ি নিচে নেমে যাও। কালকে যেহেতু গাইস খুব গরম পড়েছিল, রাতের বেলায় মনে হচ্ছে গাইস পুরো মাইক্রো ওভেনের ভেতরে রয়েছি, এরকম গরম পড়েছিল। পারফেক্টভাবে আমি পুরো ঢেলে দিই ওআরএসটা, আর একটু কমপ্লিট। তো এই আস্তে আস্তে সুইট গিরিবাজ। তো আগে আমি কি করব, আমাদের হচ্ছে গাইজ সিরাজিকে খেতে দিয়ে আসি প্লাস জলটা দিয়ে আসি। সরো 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 সরো। সিরাজি সিরাজি, তোমার বাটি কই জলের? এই তো সিরাজির জলের বাটি। আগে আমাদের সিরাজি খাবার খাবে। সিরাজি তুমি মিস করো নাকি তুমি ওই নাপ্তার বেবিকে? নাপ্তার বেবির দিকে তাকাবাই না। এই যে তোমার সাইডে তোমার জোড়া রয়েছে, তোমার জোড়ার সাথে সবসময় সময় কাটাবা। এই বেরো বেরোবা না কিন্তু, বাইরে কিন্তু একদম বেরোবা না। তো আমি অনেকটাই খেতে দিয়ে দিয়েছি, এবার খাবারের ঘরটা আবার আটকে দিই। শয়তানগুলো চলে এসছে, ভিলেনগুলো চলে এসছে। এই তোরা কেন এসছিস? হ্যাঁ আমি আমি তো তোদের খেতে দেবো এখনই। দেখো দেখো ওই ঘরের ভেতরে ঢোকার প্ল্যান নিচ্ছে গাইজ। জলটা আমি আস্তে করে এইখানে দিয়ে দিই, কমপ্লিট। জলটা খাবারের কৌটোর উপরেও পড়েছে। তো এইবার দরজাটা লাগিয়ে দিই ভালো করে। চলো আপাতত এরকমভাবে থাকুক। চলো চলো আসো আসো সবাই আসো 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 আসো। আয় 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 আয়, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো। তো এবার আমি জলটা দিয়ে দিই। না আসো, যার যার জল খাওয়ার প্রয়োজন শেষে জল খেয়ে নাও আগে। আসো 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 আসো। জলটা একটু দূরে দিয়ে দিতে হবে, জলটা দিয়ে দেবো এইখানে। তো গাইস সবাইকে এইবার পারফেক্টভাবে খেতে দিতে হবে, কিন্তু এই জায়গাটা কেমন নোংরা করে রেখেছে কি বলবো এদের।
দাও সর সর সর। আর কি করবো বলো তো, আগে আমি এইখানে কটা খেতে দেবো, এইখানে খেতে দিয়ে তারপরে পুরো লাইন বরাবর খেতে দেবো আমি। আয় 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 আয়। এইখানে জায়গাটা বেশ ভালো পরিষ্কার আছে, কিন্তু এরা তো নোংরার ভেতরে খাবার পাঠিয়ে দেবে গাইজ, এরা তো উড়ে উড়ে আসছে পুরো টোটালি পুরো খাবার এদিকে ওদিকে পাঠিয়ে দেবে। আসো এদিকেও কিছু কিছু চলে আসো। আয় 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 আয়, এদিকে চলে আয়। এদিকের খাবার এখনো নোটিস করেনি, এই যে আমাদের Chuchu দেখেছে। আসো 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 আসো, আমাদের টেডিকে আমার ওঠাতে হবে পরে। টেডি টেডি দাঁড়াও, চাপ নিও না, আমি উঠিয়ে দিচ্ছি। ঘরের ভেতরে দৌড়াও কেন? ঘরের ভেতরে কেন দৌড়াও? বাইরে যাও, বাইরে যাও, চলো চলো আমি উঠিয়ে দিচ্ছি। শয়তান দৌড়ায়, শুধু দৌড়ায়। ডানার খবর কি তোমার? নতুন ডানা বেরোনোর কাজ শুরু হয়ে গেছে কিন্তু গাইজ। খাওয়া দাওয়া করো তাড়াতাড়ি, খাওয়া দাওয়া করো, বেশি বেশি করে খাওয়া দাওয়া করো। জল খাবে মনে হয় আগে, না খাবারই খাচ্ছে আগে। আসো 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 আসো, এইখানেও দিয়ে দিয়েছি। তো টোটাল আমি প্রচুর খাবার দিয়ে দিয়েছি বন্ধুরা, কিন্তু ওই শয়তানগুলো খাবার উড়িয়ে উড়িয়ে পুরো এদিক ওদিক ছড়িয়ে দিচ্ছে। এর জন্যই তো এই বাসার উপরে খেতে দেওয়াটা সব থেকে ভালো বন্ধুরা। কিন্তু এখন যেহেতু বাইরে খাবার দিচ্ছি তো এটা চলবেই, সমস্যা নেই। ঘরের ভেতরে যখন দেবো তখন আমরা দিয়ে দেবো। তো এখন বর্তমানে আমাদের এইখানে সবকটা পায়রাই পুরো আমি সুস্থ দেখতে পারছি। কিন্তু বন্ধুরা সুস্থ পায়রা সুস্থ রাখা প্রচুর টাফ, প্রচুর একটা টাফ ব্যাপার। যেহেতু বন্ধুরা একটা পায়রা ঠিক হয় আরেকটা পায়রা অসুস্থ হয়ে পড়ে, আরেকটা ঠিক হয় আরেকটা অসুস্থ হয়ে পড়ে। তো এর জন্য তোমাদের সব পায়রার একত্রে যত্ন নেওয়ার জন্য ঘর মাস্ট পরিষ্কার করতে হবে, খাবার বেশ ভালো দিতে হবে। ভালো বলতে তুমি যাই খাবার দাও পরিষ্কার খাবার দিতে হবে। আর রেশনের চাল কিন্তু কখনো খাওয়াবে না, রেশনের চাল খাওয়ালে পুরো বুকের হাড় বেরিয়ে যাবে। আর বুকের হাড় ঠিক করার জন্য একটা জিনিস খাওয়াতে হয়। আমি দেখেছি, আমি এক দাদার ভিডিও দেখেছি, আমি ভেবেছি ট্রাই করব, বুকের হাড় পুরো পারফেক্টভাবে মিশে যাবে। কি কি আমি বলছি তোমাদের, কি কি ছিল জানো, একটা ভালো একটা জিনিস আগের দিন আমি ভিডিও দেখছিলাম, ইভিয়ন ক্যাপসুল আর কি কি জানো দু একটা পেস্ট। আমি আরেকবার দেখে আমি তোমাদের জানিয়ে দেবো, আমিও ভুলে গেছি গেছি একবার এক ঝলক দেখেছি। তো এখন বর্তমানে এদের আর কটা খেতে দিতে হবে। এ নাও এ নাও, দাঁড়াও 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 দাঁড়াও, এ নাও, এখানে নাও। আর কোথায় দেবো, আর কোথায় দেবো, এ নাও, ওইদিকে নাও, হয়েছে। আর কোথায় দেবো, এই সাইডে পরিষ্কার আছে, যাও এদিকে চলে যাও, এদিকে চলে যাও সবাই। আমার কাছে কিছু কিছু পায়রা থাকো, এখানে খাও কিছু কিছু পায়রা নাও। সুন্দর সুন্দরভাবে সবাই খাওয়া দাওয়া করছে। এটা তো আমার পুরো আবার টেনশনে বাদিয়ে দিল। কি কি ছিল, একটা খাবারের জিনিস মানে কন্টিনিউ খাওয়াতে হবে। ছাতু ছিল, ভুলে গেছি গাইজ, আমি পুরো টোটালি ভুলে গেছি, আমার ব্রেনেই আসছে না আমার, কিন্তু আমার মানে কি বলবো মুখে আসছে না কিন্তু পেটে আসছে, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। তো আমি তোমাদের পরবর্তী ভিডিও জানিয়ে দেবো চাপ নেই কোনো। খুবই ভালো কাজ হয় কিন্তু আমি দেখলাম দাদার পুরো অনেক তজুরবা, দাদা বলতে বোম্বে ফোম্বে ওইদিকে বাড়ি হবে হয়তো, তো সমস্যা নেই কোনো। তো এখন বর্তমানে সবাই বেশ ভালোভাবে পারফেক্টভাবে খাবার খাচ্ছে। এই কটা খাবার আছে, এই কটা খাবার কি আমি দিয়ে দেবো? এখানে কটা দিই, শুধু মুড়ি বেরোলো, এখানে কটা নাও, এইখানে কটা নাও, তো টোটালি কমপ্লিট সবার খাওয়া দাওয়া। আর খাবার দিতে হবে ওই সেকেন্ড বারে খাবার আমি যখন দিই বন্ধুরা বারোটা সাড়ে বারোটা নাগাদ আবার টোটালি এদের খাবার দিতে হবে। যেহেতু তিনবার খাবার দিই, তিনবারের খাবার একবারে দিলে যেমনটা হয় না এতখানি হয়ে যাবে কিন্তু বন্ধুরা। এই জন্য কী বলো তো অল্প অল্প করে দিতে হবে, একটু বেশি সময় ধরে দিতে হবে। আর আমি যেহেতু কোনো গাইজ মেনটেন করি না যে আলাদা আছে আমার পায়রা, এর জন্য আমি টোটালি এরকমভাবেই খাতে দিই, এরকমই সিস্টেম। কী আছে ফেসা? হ্যাঁ তোমাকে খাইয়ে দিতে হবে নাকি? ফেসাকে আমি ঘরে ভেতরে নিয়ে একটু খাওয়াবো, এদের মধ্যে বসে খাওয়াতে হলে ফেসা খেতে পারে না। ও ফেসা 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 যে আমার ফেসা যে কবে একটু পারফেক্টভাবে সুস্থ হয়ে উঠবে, কবে পারফেক্টভাবে, ওই দেখো মনে মনে হচ্ছে ও ও খেয়ে এসছে এক প্যাক, ঠিক আছে, তো সেরকমই লাগছে। হাতে ওঠো, হাতে ওঠো, হাতে ওঠো, হাতের উপর ওঠো। বাচ্চা তো মালা মেরে ফেলেছো, হ্যাঁ এটা বাচ্চাকেও পারফেক্টভাবে যত্ন করতে পারলে না। বাচ্চাটা মরলো কি কারণ এটাই তো বুঝতে পারলাম না। একটা কারণই আমার আমার মনে হচ্ছে, আমি তোমাদের জানিয়ে দিই, পায়রা বাচ্চা যখন থাকে তখন গাইজ দুদিন আড়াই দিন তিন দিন পর্যন্ত কিন্তু ওই শক্ত শক্ত খাবার খাওয়ায় না। পায়রায় খাওয়ায় হচ্ছে pigeon মিল্ক খাওয়ায়। pigeon মিল্ক খুবই প্রোটিনযুক্ত একটা খাবার, ওটা হচ্ছে ওদের মা বাবার হচ্ছে মুখ থেকেই বের হয়। আর যেহেতু বন্ধুরা আমি আমাদের বালামালার ডিম ফেলে দিয়েছি, ডিম ফেলে ওদের ডিম দিয়েছি, বালামালার যেহেতু ডিম ছিল ওদের কিন্তু pigeon মিল্ক তৈরি হওয়ার কথা বন্ধুরা, কিন্তু এটা কীভাবে হয়ে গেল আমি বুঝতে পারলাম না। বাচ্চা ঠিকঠাক মতন হলোই না বন্ধুরা। এরকম সমস্যা এইবার হলো, আর আগে একবার হয়েছিল হচ্ছে আমাদের মোটুর নিচে বাচ্চা দিয়েছিলাম না ম্যাড্রাসের বাচ্চা, তারপরে সেই বাচ্চা দেশির নিচে দেওয়া হলো, ওই বাচ্চাগুলো মরলো। এই দুইবার শুধু আমার সাথে এরকম হয়েছে, আগে পরে চেঞ্জ করার সময় এরকম আমার সাথে কোনোদিনও হয়নি। তো এখন বর্তমানে সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ওরা একটু জল টল খেয়ে এখন একটু ঘুরে টুরে বেড়াক। ওদের তো আমি এখন ঘরের ভেতরে ঢোকাবো না, ভূত এসছে, পড়ে গেল, এই পর্দাটা পড়ে গেল হঠাৎ, তো পর্দাটা আবার উঠিয়ে দিতে হবে, নাহলে পাখির খাঁচা হাওয়া ফাওয়া ঢুকবে না। হয়েছে, এক হাত দিয়ে তো ওঠানো ইম্পসিবল, এই নিচের এটা পড়ে যাবে। তো থাকুক সমস্যা নেই, অনেকটাই ফাঁকা আছে, আমি একটু পরে ঠিক করে দেবো। এই দেখো সব কটা পায়রা এখন বর্তমানে একই জায়গায় আছে। আমি এখানে বসি, বসে পড়েছি আমি। এই সবাই একটু ঘোরাফেরা করো, একটু ডাকাডাকি করো, আমাদের Chuchu ডাকছে কিন্তু ওইখানে। ওই দেখো আমাদের Chuchu পুরো মোড নিয়ে নিয়ে ডাকছে, অসাম লাগছে আমাদের চুচুকে। আর এদিকে আমাদের মোটি গুটুর গুটুর করে বেড়াচ্ছে, এখানে বেশ ভালো রোদ আছে কিন্তু। সবাই দেখো একটু পরে এখানে এসে শুয়ে পড়বে হান্ড্রেড পার্সেন্ট। এই আমাদের হাউজের বেবি, হাউজের বেবি কী করছো? এখানে একটু জল আছে, এই জলটা খেতে পারে আর নয়তো স্নান করতে পারে। এই জলটা আমি ফেলে দিই আগে।
ফেলে দিয়েছি। এই যে এখানে একটা গাছ হয়েছে, এটা কি গাছ? কি গাছ এটা? আমি তো একটা বীজ দেখেছিলাম, কুসুমদানা না কিসের একটা বীজ দেখেছিলাম বন্ধুরা, সেই গাছ নাকি হতে পারে, সমস্যা নেই কোনো। দেখো সবাই এখনো বাড়ি আছে, এখনো কিন্তু কেউ চালের উপরে যায়নি। এরকম যদি বাড়ির সামনে দিয়ে কুটুর কুটুর করে, মানে খাঁচার সামনে দেয়, তাহলে কত সুন্দর লাগে, অসাম লাগছে সবকটাকে। পাখির খাবার ওইখানে গিয়ে লোভ দিচ্ছে, দেখো খাবার দেখা যাচ্ছে তো, কিন্তু খেতে পারছে না বন্ধুরা, এই জন্য ওইখানে গিয়ে ঠোকা দিচ্ছে টুকটুক করে। তো সমস্যা নেই কোনো, তাড়াতাড়ি তাড়াতাড়ি একটু ঘোরাফেরা করো, একটু ডাকাডাকি করো। সবাই টুকটুক করে কিন্তু খেয়ে যাচ্ছে এখনো, গ্রিড খাচ্ছে, ছোট ছোট ডিমের খোসা ওইগুলো খাচ্ছে বন্ধুরা। ওইদিকে দেখো আমাদের সালমান খান আছে, আর ওই ওপরে কে? ওপরে তো আমাদের চিকু বন্ধুরা। আর ওই কর্নারে চলে গেছে হচ্ছে আমাদের তুফান বন্ধুরা। আর আমাদের নতুন কালদোমাটা, কালদোমা মেলটা কি করতে গেছে ওইখানে? ওর কিন্তু বেশ ভালো সাহস হয়ে গেছে, ও সুন্দর ডাকাডাকি করে। ও যদি বেশ ভালোভাবে ডাকাডাকি করে না বন্ধুরা। আমাদের কালদোমা কই? ফিমেলটা কই? ফিমেল ফিমেল ছোটো ফিমেলটা, ছোটো ফিমেল ছোটো ফিমেল ছোটো ফিমেল কই ছোটো ফিমেলটা? কালদোমা ওই যে এই যে এই যে এই যে এইখানে, এই এইটা এইটা কিন্তু ইমপ্রেস হবে না ও যদি বেশি ডাকাডাকি করে। ইমপ্রেস হয়ে যাবে হচ্ছে আমাদের নাপ্তার বেবি, আমাদের নাপ্তার বেবি ফিমেলটা হচ্ছে ইমপ্রেস হয়ে যাবে টোটালি আমাদের কালদমটার জন্য, ঠিক আছে। কালদমটা যখনই ডাকাডাকি করে কালদমটার পেছন পেছন ও দৌড়ায় বন্ধুরা, বলা যায় না বন্ধুরা, ওর সাথেও জোড়া হয়ে যেতে পারে, তো ঠিক আছে সমস্যা নেই। দেখো সুলতানের পেছনে পড়েছে ওর বেবি। আর এটা না তোর বাবা, ও তোর বাবা হচ্ছে ওইটা, ও চিনতে পারছে না, একই তো পুরো কালার বন্ধুরা। তোর মা কোথায়? তোর মার কাছে চলে যায়। আর এত বড় হয়ে গেছিস এখনও তোকে খাইয়ে দিতে হয় নাকি? এখনও খাওয়ার জন্য পিছে পিছে দৌড়ায় বন্ধুরা। তো সমস্যা নেই কোনো, বেবিগুলো কোড়াতে হবে আর কদিন পরে। ওই দেখো আমাদের চিকু ডাকছে, আর চিকুর জোড়া এখানে কি করছে, ইমপ্রেস হচ্ছে ওরা, মানে এখন মিটিং ফিটিং করবে কিছু। ক্যাট একটা পায়রা ডাকে কিভাবে চিকু, অসাম। কি হলো কি হলো, তোমরা আবার ওড়াউড়ি করো কেন? এই যে চালের উপরে গেল আমাদের বুড়ো কাকা তুফান, আর একটা দেশি আছে, দেশি তো হ্যাঁ একটা দেশি, আর কে ওটা আমাদের হচ্ছে সুলতান মনে হচ্ছে। আর তাহলে টাইগার কোথায়? টাইগার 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 ওই কর্নারে আমাদের মোটু দেখো খাঁচার নিচে চলে গেছে খাবার খেতে বন্ধুরা। সমস্যা নেই, জায়গা পরিষ্কার আছে। আর ওখানে যেহেতু রোগ ফোগ কিচ্ছু নেই বন্ধুরা, যাক সমস্যা নেই কোনো। হাওয়া হচ্ছে তো বেশ ভালো, দেখো পুরো বিউটিফুল আজকের ওয়েদার, মৌসম বড়া সুহানা। এদের গাইস খাওয়া হয়ে গেছে, ওআরএস এর জলও খেয়ে নিয়েছে, আর ওয়েদারটাও বেশ ভালো, এদের মনের ভেতরে বেশ ভালো লাগবে, ঘোরাফেরা করুক। ওই এক ঘন্টা পরে আমি ঘরের ভেতরে ঢুকিয়ে রাখবো বন্ধুরা। আমাদের রক্সি উপরে আসবে তো, তো রক্সিকে তো তোমরা সবাই দেখেছো, তোমরা আগে একে দেখো, এটাকে বলো তো, এটা হচ্ছে রক্সি বন্ধুরা। এই রক্সি আসার আগে আমাদের বাড়িতে এই রক্সি ছিল, আমাদের এই রক্সি কিন্তু খুব সুন্দর ছিল বন্ধুরা, কিন্তু রক্সির প্রচুর সমস্যা হয়ে গেছিলো, ওর রোগ ফোগ হয়ে গেছিলো, চোখের সাইডটা পুরো লাল লাল হয়ে গেছিলো, প্রচুর ডাক্তার দেখানো হয়েছে, তাও ওকে সুস্থ করা যায়নি বন্ধুরা, তারপরেও মারা গেছে। এইবার তোমরা দেখো আমাদের চুচুকে, আমাদের Chuchu কত ছোট ছিল তোমরা তাই দেখো বন্ধুরা, চুচুকে অসাম লাগছে না? আর এখনো Chuchu কই? ওই যে ডাকাডাকি করছে Chuchu, একটু ডাকো দেখি তাড়াতাড়ি, তোমার ছোটবেলা দেখে যাও, দেখবা তো বন্ধুরা। তারপরে তোমরা এই ভিডিওটা দেখো, এই ভিডিওটা পুরো টোটালি মজার ছলে বানানো হয়েছিল, আর ভিউ হয়ে গেছে কত তোমরা দেখো, ষাট মিলিয়ন বন্ধুরা। ও মাই গড, ষাট মিলিয়ন, আমি তো ভাবতে পারছি না, পুরো একদম বকওয়াস ভিডিও বন্ধুরা। এটা হচ্ছে ইনস্টাগ্রামে, ইনস্টাগ্রামে তো এটা আমার হচ্ছে পুরোনো অ্যাকাউন্ট বন্ধুরা, আমি কালকেই দেখলাম বন্ধুরা। পায়রাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, একটু ঘোরাফেরা করুক। আমার কি করতে হবে, ঘর পরিষ্কার করতে হবে পারফেক্টভাবে, আর এর জন্য না ভ্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।